প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত। ডঃ ইউনুস তিনি কি বাংলাদেশ এবং ভারতের মধ্যে শেষমেশ যুদ্ধ বাদিয়েই ছাড়বেন? মানে তার যা কর্মকাণ্ড, একের পর এক ভারত নিয়ে বিতর্কিত মন্তব্য, সেভেন সিস্টার নিয়ে বিতর্কিত মন্তব্য, বাংলাদেশের একাধিক নেতার ভারত বিরোধী মন্তব্য, মানে এগুলো কি ভারতকে বাধ্য করার দিকে নিয়ে যাচ্ছে যে ভারত বাংলাদেশকে আক্রমণ করুক? মানে ডঃ ইউনুস চাইছেন কি? তিনি যেভাবে মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনার পতন ঘটিয়ে ক্ষমতায় বসেছেন, তিনি কি এখন চাইছেন যে পাকিস্তানকে সঙ্গে নিয়ে আমেরিকার সহযোগিতা নিয়ে ভারতের সঙ্গে যুদ্ধ করবেন? আপনি কি সেই স্বপ্ন দেখছেন? আপনাকে আমেরিকা মানে আমেরিকা বাঁচাতে আসবে আপনাকে, আপনার তাই মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস? আজকের এই কথাগুলো কেন বলছি প্রিয় বন্ধুরা, সম্প্রতি পাকিস্তানের একজন সেনার শীর্ষ আধিকারিক বাংলাদেশে এসেছেন, তো তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বই উপহার দিয়েছেন, আর সেই বইয়ের প্রচ্ছদে দেখা যাচ্ছে বাংলাদেশের একটি বিকৃত মানচিত্র ছাপা হয়েছে, আর সেই মানচিত্রে ভারতের অসম সহ সাতটি রাজ্যকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। এবার বলুন কি ঔদ্ধত্য, তাহলে কি চাইছে? এরপরে ভারতকে চুপ থাকবে? আমি বিষয়টি নিয়ে আরেকটু ডিটেলস আলোচনা আসি। এ বিষয়ে ভারতের একাধিক মিডিয়া কিন্তু খবর করেছে। ভারতের পশ্চিমবঙ্গের বর্তমান এ বিষয়ে একটি নিউজ করেছে, আমি সেখান থেকে আজকের এই বিষয়টি আলোচনা করব। বর্তমান যেটা হেডলাইন করেছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভারতের সেভেন সিস্টার্স বাংলাদেশের বিস্ময়সূচক চিহ্ন। দেখুন, পাক সেনাকর্তাকে বিকৃত মানচিত্র উপহার ইউনূসের, মানে ডঃ ইউনুস পাক সেনাকর্তাকে বিকৃত মানচিত্র উপহার দিচ্ছেন। চিন্তা করতে পারেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী বা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করে যখন থেকে ভারতে চলে আসে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট, তারপর থেকে বাংলাদেশে একের পর এক ভারত বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের বহু নেতা। উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্স, সেই সেভেন সিস্টার দখল করা নিয়ে একাধিকবার উস্কানিমূলক বক্তব্য বাংলাদেশের বহুজন দিয়েছে কিন্তু, আর সেই বিতর্ক আরও উস্কে দিয়েছেন এই যে বাংলাদেশের যে অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ঢাকায় দাঁড়িয়ে পাকিস্তানি সেনার শীর্ষ আধিকারিককে বই উপহার দিয়েছেন, আর সেই বইয়ের প্রচ্ছদে দেখা যাচ্ছে বাংলাদেশের একটি বিকৃত মানচিত্র ছাপা হয়েছে। সেই মানচিত্রে ভারতের অসম সহ সাতটি রাজ্যকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। ভাবুন তাহলে, এই যে ভারতের সাতটি রাজ্যকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে, এই ছবি প্রকাশ্যে আসতে কি পরিস্থিতি হবে ভাবুন তো। চারিদিকে একটা এ নিয়ে সমালোচনা, বিতর্ক শুরু হয়ে গিয়েছে। ভারতের একাধিক মিডিয়া এ বিষয়টি নিয়ে খবর করছে। তার মানে ইউনূস কি চাইছেন যে ভারত বাংলাদেশকে আক্রমণ করুক শেষমেশ? মানে তার কি এটাই মনোভাব যে একটা যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তিনি পালিয়ে যেতে চাইছেন আমেরিকায়? তার কিন্তু যা মনোভাব সেই দিকেই কিন্তু জিনিস বিষয়টি এগিয়ে যাচ্ছে। এর আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তর পূর্বের সাত রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা নিয়ে গ্রেটার বাংলাদেশের মানচিত্র প্রকাশ করা হয়েছিল। ইউনূস নিজেও চীনে গিয়ে সেভেন সিস্টার নিয়ে মন্তব্য করেছিলেন। আমাদের যে সেভেন সিস্টার্স, সেই সেভেন সিস্টার্স নিয়ে কিন্তু চীনে গিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও মন্তব্য করেছিলেন। কিন্তু অবাক করা বিষয়, এবার পাক সেনার একজন শীর্ষ আধিকারিকের পাশে দাঁড়িয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বিকৃত মানচিত্র সহ ছবি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। আর সেই পোস্ট করা এই বিষয়টি একটা নতুন মাত্রা এবং তীব্র বিতর্ক সৃষ্টি করেছে। মানে ডক্টর ইউনূসের এই উদ্দেশ্যগুলো কি পাকিস্তানের ঘনিষ্ঠ হতে, মানে অন্তর্বর্তীকালীন সরকার যে চাইছে যেটা, পাকিস্তানের ঘনিষ্ঠ হতেই কি তারা এমন কার্যকলাপ করছে, এমন সব আচরণ করছে? এটা কি নিজেদের বিপদ নিজেই ডেকে আনছে না? তবে এ বিষয়টি নিয়ে ভারতের বিদেশ মন্ত্রক এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি, কিন্তু ভারতের মিডিয়াতে এ বিষয়টি নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে, বিতর্ক হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে ঔদ্ধত্য, ভারতকে যে বারবার ভারতকে নিয়ে, ভারতের বিভিন্ন বিষয় নিয়ে বিতর্কিতমূলক কথা বলা, বিতর্কিতমূলক কাজ করা, এগুলো কিন্তু ভারত ভালো চোখে দেখছে না। বিদেশ মন্ত্রক নিশ্চয় প্রতিক্রিয়া দেবে বিষয়ে। আমরা জানি প্রিয় বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে আরও একবার বলি, গত সপ্তাহে বাংলাদেশ সফরে এসেছেন পাকিস্তানি সেনার জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জা।
দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বাণিজ্য সম্পর্ক আরও শক্তিশালী করতেই এই সফর বলে ঢাকা বলছে, যে দুই দেশের মধ্যে বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক আরও আর কি শক্তিশালী করতেই এই সফর। কিন্তু বাংলাদেশে যেভাবে পাকিস্তানিদের এই যে প্রভাব বৃদ্ধি পাচ্ছে, তাতে এই সফর কি শুধুমাত্র বাণিজ্যিক এবং কূটনৈতিক নাকি অন্য কিছু? এই যে এই সফরের অন্য উদ্দেশ্য আছে কি না সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। রবিবার ইউনূসের সঙ্গে বৈঠক করেন এই মির্জা যে এসেছেন, মানে পাকিস্তানি সেনার জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জা। এই মির্জা তিনি ডক্টর ইউনূসের সঙ্গে রবিবার একটি বৈঠক করেন। আর এই বৈঠকের শেষে, মানে আলোচনার শেষে, কিন্তু বৈঠক সম্পর্কে আবার একটা কথা বলি, এই বৈঠকে যখন এই মির্জা গিয়েছিলেন ইউনূসের সঙ্গে, তিনি রীতিমতন হাতে একটি লাঠি নিয়ে, মানে সেনা কর্মকর্তার যে পোস্ট অনুযায়ী তার যে একটা লাঠি, সেই লাঠি নিয়ে ইউনূসের সঙ্গে তিনি সেই মিটিং করেছেন দুজনে, যে একটা বৈঠক করেছেন। মানে এটা কি বলা যাবে যে মানে ইউনূসের সঙ্গে মিটিং করছে কোনো একজন সেনাকর্তা কর্মকর্তা অন্য দেশের, তিনি হাতে লাঠি নিয়ে, মানে কি বলা যাবে এটা? মানে সেই সেনা কর্মকর্তারই দিক থেকেই বা কি বলবেন? আর ইউনূসের এই যে একটা আত্মসম্মানবোধ নেই যে তার সঙ্গে একজন সেনা কর্মকর্তা এইভাবে লাঠি হাতে মিটিং করছেন, মানে কিছু বলার নেই। তো যাই হোক, সেই আলোচনার শেষে জুলাই বিপ্লব সংক্রান্ত একটি বই এই পাক সেনা আধিকারের হাত আধিকারিকের হাতে তুলে দেন ইউনূস। আর সেই যে বই, সেই বইয়ের যে প্রচ্ছদ নিয়েই কিন্তু বিতর্কটা, মূলত এই বইয়ের যে একটা প্রচ্ছদ সেটা নিয়েই বিতর্ক। কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে এই ধরনের মানচিত্র প্রকাশ আদতে ইচ্ছাকৃত উস্কানি, মানে ভারতকে যে ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের কিছু নেতা, তারপর ডক্টর ইউনূস উস্কানি দিচ্ছেন সে বিষয়ে কোনো আর সন্দেহ নেই। তারা চাইছে হয়তো যে ভারত বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ করুক, বাংলাদেশের সঙ্গে তো যুদ্ধ হবে না। ভারত যদি বাংলাদেশের উপরে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করে বা মিসাইল অ্যাটাক করে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি হবে কি হবে ভেবে দেখেছেন? কিন্তু ডক্টর ইউনূসের তো সে চিন্তা নেই, তিনি বিদেশে চলে যাবেন শুরু করে। ভারতের সার্বভৌমত্বকেই অপমান করতে চাইছে বাংলাদেশ, প্রশ্ন কিন্তু উঠছে। আর এতে দুই দেশের সম্পর্ক দিন দিন কিন্তু আরও তলানিতে চলে যাচ্ছে। শেষমেশ ভারত আর কতদিন সহ্য করবে এটা নিয়েই কিন্তু এখন প্রশ্ন। একের পর এক ইউনূসের যে কর্মকাণ্ড, উস্কানিমূলক কর্মকাণ্ড, ভারত কি সব চুপচাপ মুখ বুজে সহ্য করবে না এবার ভারত কোনো ব্যবস্থা নেবে, সেটাই এখন দেখার।